বাবা ছেলের খুনসুটির মুহূর্ত অপু বিশ্বাসের ক্যামেরায় ধরা পড়ল ভালোবাসার গল্প। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস শুধু পর্দার রঙিন দুনিয়ায় নয়, ব্যক্তিগত জীবনেও সবসময় আলোচনায় থাকেন। সম্প্রতি একটি বিশেষ মুহূর্তের ছবি শেয়ার করেছেন, যা মুগ্ধ করেছে তার ভক্তদের। ছবিতে দেখা যায় শাকিব খান এবং তার সন্তান জয় একসঙ্গে খুনসুটিতে মেতে আছেন। হাসি আনন্দে ভরা সেই মুহূর্তগুলো ক্যামেরায় বন্দী করেছেন স্বয়ং অপু বিশ্বাস। তিনি জানান, এই ধরনের মুহূর্তই আমার জীবনের সবচেয়ে মূল্যবান। বাবা ছেলের এই ভালোবাসার দৃশ্য আমাকে ভীষণ আবেগপ্রবণ করে তোলে। ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের সঙ্গে সঙ্গেই ভক্তদের হৃদয় জয় করেছে। নেটিজনরা মন্তব্যে ভরিয়ে দিয়েছেন প্রশংসার বন্যায়। কেউ কেউ লিখেছেন, পরিবারের এমন সুন্দর মুহূর্ত আমাদের জীবনেও আনন্দ আনে। আবার কেউ বলেছেন, শাকিব অপুর বন্ধুত্ব ও সহযোগিতা সত্যিই প্রশংসনীয়। অপু বিশ্বাস আরও জানান, সন্তান জয়ের সঙ্গে সময় কাটানোর জন্য শাকিব খান সর্বদা সময় বের করার চেষ্টা করেন। তাদের এই সহযোগিতা ও ভালোবাসার বন্ধন যে জয়ের জন্য বিশেষ কিছু তা বোঝাই যায়। ভক্তরা আশা করছেন এমন আনন্দময় মুহূর্ত তারা আরও দেখতে পাবেন এবং এই তারকা পরিবার সবসময় ভালো থাকুক। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান, জয় ও অপু বিশ্বাসের এই মুহূর্তটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।